আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের ষোলতম দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। আমন্ত্রণ জানাচ্ছি তুমিও পারবে কর্তৃক আয়োজিত অনলাইন শুদ্ধ উচ্চারণ ও আবৃত্তি শাখার শিক্ষার্থীদের অংশগ্রহণে রমজানের সৌরভ অনুষ্ঠানটির ষোলতম পর্বে। আমাদের সাথে রয়েছে নরসিংদী থেকে জারিন, কুমিল্লা থেকে ফারিসতা, ঢাকা থেকে নুসাইবা। এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে তুমিও পারবে এর গ্রুপে, পেজে ও ইউটিউব চ্যানেল থেকে। প্রথমে আমি সবার কোরআন তেলাওয়াতের জন্য ডেকে নিচ্ছি। ফারিসতা, তুমি তোমার পরিবেশনা শুরু করতে পারো।
আসসালামু আলাইকুম। আমি আমার প্রথম পরিবেশনা শুরু করছি সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইখলাস মাক্কিয়া। কুলি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
খুব সুন্দর পরিবেশনা ছিল। এ পর্যায়ে আমি জারিনকে ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার নাম রাবিয়া ইসলাম জারিন। আমি একটি সূরা পড়ব। সূরা সূরাটির নাম সূরাতুল কুরাইশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। অর্থ, যেহেতু কুরাইশের আসক্তি আছে আসক্তি আছে তাদের শীত ও গ্রীষ্মকালে সফরের, অতএব তারা ইবাদত করুক এই ঘরের মালিক যিনি তাদেরকে ক্ষুধার খাবার দান করেছেন এবং ভয় থেকে তাদেরকে নিরাপদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
অসংখ্য ধন্যবাদ তোমাকে জারিন, খুব সুন্দর পরিবেশনা ছিল। এ পর্যায়ে আমি নুসাইবাকে ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি নুসাইবা। রামাদান রামাদান মুবারক সবাইকে। আমি রামাদান উপলক্ষে একটি সূরা তেলাওয়াত করব। আমি শুরু করছি সূরাতুল মুলক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকাল সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারা খাসিআন ওয়া হুয়া হাসির। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাও ওয়া হিয়া তাফুর। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ক্বালু বালা কাদ জানা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। সাদাকাল্লাহুল আযীম।
খুব সুন্দর পরিবেশনা ছিল নুসাইবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন তুমিও পারবে কর্তৃক আয়োজিত অনলাইন শুদ্ধ উচ্চারণ ও আবৃত্তি শাখার শিক্ষার্থীদের অংশগ্রহণে রমজানের সৌরভ অনুষ্ঠানটির ষোলতম পর্ব। এ পর্যায়ে আমি একটি নাতে রাসূল পরিবেশন করছি। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে লই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই, খোদার যেতে পেশানিতে ফুটে কে লই, আকাশ গ্রহ তারা পরে লুটে কে লই, পরে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষে মানুষে লাগে চিরদিন বেশ, ধরিল যে যার, বাদশাহ ফকির এক শামিল করিল যে যার, এলো ধরায় ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি, এলো ধরায় ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি, আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তি কলরোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমি কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। শামীমা আক্তার আন্টি লিখেছেন, মাশাআল্লাহ ফারিস্তা, খুব সুন্দর ছিল তেলাওয়াত, শুভকামনা। ধন্যবাদ আন্টি আপনাকে অসংখ্য। শামীমা আন্টি আরো লিখেছেন, লক্ষ্মী বেবি দাঁড়ি, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল তোমার তেলাওয়াত ও তরজমা। Thank you aunty. Tania Yasmin aunty লিখেছেন, মাশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ আন্টি। শামীমা আক্তার আন্টি লিখেছেন, মাশাআল্লাহ অসাধারণ তেলনা তেলাওয়াত, অসংখ্য ধন্যবাদ আন্টি। শামীমা আক্তার আন্টি আরো লিখেছেন, মোহসিনা হক খুব সুন্দর তোমার সঞ্চালনা। আরো লিখেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর নাতে রসুল পরিবেশনা মোহসিনা হক। ধন্যবাদ আন্টি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন তুমিও পারবে কর্তৃক আয়োজিত অনলাইন শুদ্ধ উচ্চারণ ও আবৃত্তি শাখার শিক্ষার্থীদের অংশগ্রহণে রমজানের সৌরভ অনুষ্ঠানটির ষোলতম পর্ব। এ পর্যায়ে আমি প্রত্যেকের কাছ থেকে তাদের হামনাত পরিবেশনা শুনে নিচ্ছি। প্রথমে আমি ফারিস্তাকে ডেকে দিচ্ছি।
ফারিসতা, তুমি তোমার পরিবেশনা শুরু করতে পারো।
আসসালামু আলাইকুম। আমি আমার একটি হামনাত পরিবেশনা করছি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা। আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধু ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতে, কচি মুখের শাহাদাতে। ধন্যবাদ।
সুন্দর পরিবেশনা ছিল।
আয় রে সাগর আকাশে বাতাসে।
এ পর্যায়ে আমি নুসাইবাকে ডেকে নিচ্ছি। নুসাইবা, তোমাকে আনমিউট হতে হবে।
আমি আমার নাতটি শুরু করছি।
হেরা হতে হেলে দুলে নুরানি তো নূর কি আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে, তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝুরি ঝুরি যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তো নূর কি আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের সুগলে, ঝরনার পানিতে, বিজলি চায় মালা হতে, বিজলি চায় মালা হতে, পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তো নূর কি আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। ধন্যবাদ।
মাশাআল্লাহ নুসাইবা, অনেক সুন্দর পরিবেশনা ছিল তোমার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন তুমিও পারবে কর্তৃক আয়োজিত অনলাইন শুদ্ধ উচ্চারণ ও আবৃত্তি শাখার শিক্ষার্থীদের অংশগ্রহণে রমজানের সৌরভ অনুষ্ঠানটির ষোলতম পর্ব। এ পর্যায়ে আমি জারিনকে ডেকে নিচ্ছি।
আমি আরেকটি সূরা পরিবেশন করছি। সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অর্থ, বলো হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদতকারী না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর আমি যার ইবাদত ইবাদত করি নই তোমরা যার ইবাদতকারী থাক থাকো, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। আমাদের জন্য তোমাদের জন্য তোমাদের কর্মফল এবং আমার জন্য আমার কর্মফল। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ জারিন, খুব সুন্দর পরিবেশনা ছিল তোমার। এ পর্যায়ে আমি আরেকটি নাতি রসুল পরিবেশন করছি। ফুল ফোটে হেসে বলিয়া রাসূলুল্লাহ, ফুল ফোটে হেসে বলিয়া রাসূলুল্লাহ, পাখি ওঠে গান গেয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলিয়া রাসূলুল্লাহ, পাখি উঠে গান গেয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সূর্য ওঠে আলো নিয়ে জগৎটাকে দেয় রাঙিয়ে, সূর্য ওঠে আলো নিয়ে জগৎটাকে দেয় রাঙিয়ে, রাঙালো ওঠে বলিয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফোটে হেসে বলিয়া রাসূলুল্লাহ, পাখি উঠে গান গেয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। চন্দ্র হাসে গগন কোলে, তারি পাশে তারারা দোলে। চন্দ্র হাসে গগন কোলে, তারি পাশে তারারা দোলে। চাঁদ তারা গেয়ে ওঠে ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফোটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। পাখি ওঠে গান গেয়ে ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। ফাতেমাতুজ জোহরা আন্টি লিখেছেন, মাশাআল্লাহ অসাধারণ, খুব সুন্দর হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আন্টি। টি ফাতেমাতুজ জোহরা আন্টি আরো লিখেছেন, খুব সুন্দর নাতে রসুল উপস্থাপনা ছিল মুহসিনা, অসংখ্য ধন্যবাদ আন্টি। টি ফাতেমাতুজ জোহরা আন্টি আরো লিখেছেন, খুব সুন্দর হচ্ছে, ধন্যবাদ আন্টি। শামীমা আক্তার আন্টি লিখেছেন, ফারিস্তা মনি খুব সুন্দর হচ্ছে, thank you aunty. Shamima Akter aunty আরো লিখেছেন, মাশাআল্লাহ অসাধারণ নুসাইবা, তোমার মিষ্টি কণ্ঠের হামনাত শুনে মুগ্ধ হলাম, ধন্যবাদ আন্টি। ফাতেমাতুজ জোহরা আন্টি লিখেছেন, মাশাআল্লাহ সুন্দর হচ্ছে জারিন মামুনি, অসংখ্য ধন্যবাদ আন্টি। আপনারা যারা এই অনুষ্ঠানটির সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানটি লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। রমজানের প্রতিদিন বিকেল তিনটায় এই অনুষ্ঠানটি উপভোগ করতে তুমিও পারবে এর পেজটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে যুক্ত হতে যোগাযোগ করুন ক্যাপশনে থাকা নম্বরে। আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মোহসিনা হক আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম।